আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সঠিকভাবে যদি ইউটিউবে ভিডিও আপলোড করা না হয় তাহলে কিন্তু কখনোই ভিডিওতে ভিউ আসে না। আপনার ভিডিওতে 4-5টা ভিউ এসেছে, সেটা হয়তো আপনি নিজে 4-5 বার দেখে বাড়িয়েছেন। এখন প্রশ্ন হলো আপনার ভিডিওতে ভিউ কেন আসছে না? এর হয়তো সবচেয়ে বড় কারণ হতে পারে আপনি নিজে। আপনি হয়তো ইউটিউবে সঠিকভাবে ভিডিও আপলোড করতে জানেন না। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে সঠিকভাবে ইউটিউবে ভিডিও আপলোড করতে হয়। সো আর কথা বাড়াবো না, সরাসরি আমরা মূল স্ক্রিনে চলে যাই। সর্বপ্রথম আপনারা যে কোনো ব্রাউজার থেকে আপনাদের ইউটিউব চ্যানেলে প্রবেশ করবেন। ইউটিউব চ্যানেলে প্রবেশ করবেন না, এরপর উপরে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর নিচে অপশন আসছে আপলোড ভিডিও, এখানে ক্লিক করে দিবেন। এরপর আমাদের এখানে একটি নতুন ইন্টারফেস এসেছে, সিলেক্ট ফাইল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি যে ফাইলটা অথবা যে ভিডিওটা এখানে আনতে চাচ্ছেন সেখানে ক্লিক করে দিবেন। এই ভিডিওটা আপনি ট্র্যাক করে এখানে সিলেক্ট ফাইল এখানে এনে বসাতে পারেন, অথবা আপনি এখানে ক্লিক করে ওপেনে ক্লিক করলে আপনি ভিডিওটা আপলোড হতে শুরু করবেন। দেখেন নিচে আমাদের ভিডিওটা আপলোড হতে শুরু করেছে। এখন সর্বপ্রথম কাজ হলো এখানে টাইটেল বসাবো। আমি সবকিছু আগে থেকেই নোটপ্যাড করে রেখেছি। এখানে টাইটেলটা কপি করে এখানে পেস্ট করে দিব। টাইটেলটা কপি করে পেস্ট করে দিচ্ছি। এরপর এখান থেকে আমি ডেসক্রিপশন আবার কপি করে এখানে বসিয়ে দিলাম, কপি করে এখানে বসিয়ে দিচ্ছি। স্পেস করে একটু এটা নিচে এনে এখানে বসিয়ে পেস্ট করে দিলাম। এটা একটু কেটে উপর বা দিকে করে নেবেন, উপর দিকে করে নেবেন। এরপর থাম্বনেল, এখানে আপনি একটি সুন্দর থাম্বনেল সেট করে দিবেন। আপলোড থাম্বনেল এখানে ক্লিক করবেন। এরপর এখানে আমি এই থাম্বনেলটা সিলেক্ট করতে চাচ্ছি, এখানে এই থাম্বনেলটা সিলেক্ট করে দিবেন। এরপর এখানে প্লেলিস্ট, আপনি এখানে ক্লিক করে প্লেলিস্ট তৈরি করতে পারেন। আমি যেহেতু প্লেলিস্ট তৈরি করতে চাচ্ছি না, সেক্ষেত্রে এখানে ডানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনি, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ অপশন, আপনি এখানে বড় বাচ্চাদের জন্য দেখাতে চাচ্ছেন না ছোট বাচ্চাদের জন্য। Yes it's made for kids, এটা হচ্ছে ছোট বাচ্চাদের জন্য। No it's not made for kids, এটা হচ্ছে বড় বাচ্চাদের জন্য। আমি যেহেতু বড়দের জন্য তৈরি করতে চাচ্ছি, এখানে আপনি টিক মার্ক করে দিবেন। এরপর অ্যাজ রেস্ট্রিকশন অ্যাডভান্স এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে অপশনটা নিচে no don't restriction my video to reviewers over 18 only, এখানে ক্লিক করে দিবেন। এরপর এটা হচ্ছে পেইড প্রমোশন, এখানে আপনি টিকমার্ক করে দিলে রেসপন্স বাদে অ্যাড থেকে আপনি ইনকাম করতে পারবেন না। সেক্ষেত্রে আমার মতো আপনি এখানে আমার সাজেশন মতো আপনি এখানে টিকমার্ক করবেন না, এই দুইটা আপনি নোতে ক্লিক করে রাখবেন। এরপর নিচে অটোমেটিক ক্যাপশন, এটাও অ্যালাউ করে রাখবেন। অটোমেটিক ক্যাপশন অ্যান্ড কে কমেন্ট, আপনি আপনার কমেন্টগুলো দেখাতে চাচ্ছেন কিনা সেটা যদি দেখাতে চান আপনি এখানে টিকমার্ক করে রাখবেন, আর যদি দেখাতে না চান টিকমার্ক তুলে রাখতে পারেন। আমি যেহেতু দেখাতে চাচ্ছি সেক্ষেত্রে আমি এখানে টিকমার্ক করে রাখছি। এরপর অ্যালাউ অটোমেটিক প্লেস, এটাও আপনি টিকমার্ক করে রাখবেন। অ্যালাউ অটোমেটিক কনসেপ্ট, এটাও টিকমার্ক করে রেখে দিবেন। এরপর এখানে ইম্পর্টেন্ট হচ্ছে ট্যাগ, আপনি এখানে ট্যাগ যে রিলেটেড ভিডিও দিয়েছেন সেই রিলেটেড ট্যাগ এখানে বসাবেন। আমি যেহেতু সবকিছু রেডি করে রেখেছি, এখান থেকে আমি পুরোটা কপি করে ট্যাগগুলো কপি করে এখানে পেস্ট করে দিচ্ছি। দেখেন আমার সবগুলো ট্যাগে পরিণত হয়েছে। এর কারণ হচ্ছে আপনি যদি সরাসরি দেখাচ্ছি, আপনি যদি সরাসরি এইটুকু কপি করে ওখানে বসান তাহলে আপনার কিন্তু এন্টারে পেস্ট করতে হবে, অথবা হ্যাশট্যাগ দিয়ে আপনার ট্যাগে পরিণত করতে হবে। এর ক্ষেত্রে সবচেয়ে কারণ হচ্ছে আপনি লাস্টে কমা যদি দিতে পারেন তাহলে আপনার ট্যাগটা হ্যাশট্যাগ হয়ে যাবে। এরপর নিচে চলে আসবেন, এখানে ভিডিও ল্যাঙ্গুয়েজ আপনি কি রাখতে চাচ্ছেন। আমি যেহেতু বাংলা রাখতে চাচ্ছি এখানে বাংলাতে ক্লিক করে দিবেন। ক্যাপশন সার্টিফিকেশন এটা না দিলেও চলে। এরপর রেকর্ডিং ডেট এটাও না দিলেও চলে। ভিডিও লোকেশন, আপনি যে লোকেশন দিতে চাচ্ছেন প্রথম অক্ষর লিখে সার্চ দিলে সেই লোকেশনটা এসে যাবে। আমি যেহেতু দিতে চাচ্ছি না, না দিলেও এটা চলে। এরপর নিচে চলে আসবেন, স্ট্যান্ডার্ড youtube লাইসেন্স, এটা হচ্ছে আপনি যদি উপরের অপশনটাতে রেখে দেন আপনি ভিডিওটা সবাই দেখতে পারবে, আর যদি নিচেরটা রেখে দেন কেউ দেখতে পারবেন না। সো আমার মতে আপনি উপরের অপশনটাতে ক্লিক করে রাখবেন, এই দুটো অপশনে ক্লিক করবেন, টিকমার্ক করে রাখবেন। Allow video and audio maximum এটাতে ক্লিক করে রাখবেন। এরপর আপনি সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ক্যাটাগরি, আপনি কোন রিলেটেড ভিডিওটা আপলোড করেছেন অথবা আপলোড করবেন সেই রিলেটেড এখানে ক্যাটাগরিটা বসিয়ে দিবেন। আমি এখান থেকে সায়েন্স অ্যান্ড টেকনোলজি এটা বসিয়ে দিচ্ছি। এরপর কমেন্ট অ্যান্ড রেটিং, আপনি কমেন্ট অ্যান্ড রেটিং এটা কি আপনি অন করতে চাচ্ছেন অথবা না অফ করতে চাচ্ছেন। আমি এখানে অন করে রাখতে চাচ্ছি। এরপর টপ শর্ট বাই, এখানে আপনার ভিডিওটা আপনি কি টপে উপরের পেজে রাখতে চাচ্ছেন অথবা কেউ যদি সার্চ করে আপনি ভিডিওটা উপরে যদি উপরে শো করে, আর যদি এটা না চান তাহলে নিচের অপশন, আর যদি আপনি চান যে আপনার ভিডিওটা ফার্স্ট পেজে অবস্থান করুক সেক্ষেত্রে আপনি টপ অপশনে রেখে টিকমার্ক করে দিবেন। এরপর নিচে show how many viewers like this video, আপনি এর ভিডিওটা লাইক করুক সবাই, লাইক কমেন্ট করেছে কতজন করেছে আপনি যদি দেখাতে চান এখানে টিকমার্ক করে রাখবেন, আর যদি দেখাতে না চান টিকমার্ক তুলে দিতে পারেন। আমি যেহেতু দেখাতে চাচ্ছি সেক্ষেত্রে আমি টিকমার্ক করে রেখেছি।
এখানে ক্লিক করে আপনি এটা বেসিক এখানে ক্লিক করে রাখবেন, এটা অফ। সব কিছু ঠিক হলে এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখানে অ্যাড অ্যান্ড এন্ড স্ক্রিন, এখান থেকে অ্যাডে ক্লিক করবেন। এখানে আপনি সাবস্ক্রাইব বাটন অথবা যে কোনো অপশন বসাতে পারেন। আমি এখানে ক্লিক করে দিলাম। এরপর এটা একটু টেনে আমি এখানে আরেকটি ভিডিও অ্যাড করাতে যাচ্ছি। এখন জানি আমার ভিডিওটা শেষ হওয়ার পর পরবর্তী আরেকটি ভিডিও দেখা যায়। সোর্স অ্যাসপেক্টিভ ভিডিও, এখানে টিকমার্ক করে ক্লিক করে দিবেন, আপনি ভিডিওগুলো এখানে শো করবে। আমি এটাতে ক্লিক করে দিলাম। এরপর আপনি সেভ অপশনে ক্লিক করে দিবেন। সেভ অপশনে ক্লিক করার পর নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে কপিরাইট নোটিফিকেশন, কপিরাইট, এখানে আপনার ভিডিওতে যদি কোনো ধরনের কপিরাইট থাকে সেক্ষেত্রে আপনি এখানে দেখতে পাচ্ছেন সবুজ টিক মার্ক, এটা আসবে না। আর যদি সবকিছু মানে সঠিকভাবে হয় এখানে অবশ্যই টিক মার্কটা আসবে, আর যদি সঠিকভাবে না হয় টিক মার্কটা আসবে না, নোটিফিকেশন দেখাবে। এখন আমরা নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি। এরপর এখানে পাবলিক ভিডিও পাবলিশ, আপনি যদি ভিডিওটা এই মুহূর্তে পাবলিশ করতে চান সেক্ষেত্রে আপনি পাবলিশে রেখে এখানে পাবলিশ অপশনে ক্লিক করলে আপনি ভিডিওটা এই মুহূর্তে এখন পাবলিশ হয়ে যাবে। আর যদি আপনি শিডিউল রেখে দিতে চান অথবা আজকে না কালকে আপনি ভিডিওটা আপলোড করতে চান সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করবেন। সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করে শিডিউল অপশনে ক্লিক করে দিবেন। শিডিউল অপশনে আপনি শিডিউল অপশন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনি এখানে দেখতে পাচ্ছেন তা এখানে ক্লিক করবেন, আপনি কোন তারিখে ভিডিওটা আপলোড করতে চাচ্ছেন আপনি এখানে তারিখটা সিলেক্ট করে দিবেন এবং এখানে সময় আপনি কোন টাইমে ভিডিওটা আপলোড করতে চাচ্ছেন এখানে সময় বসিয়ে দিবেন। এরপর সেটে প্রাইমারি, এটা হচ্ছে আপনি ভিডিওটা আপনি ভিডিও শেষ হওয়ার পর পরবর্তী যদি কোনো ভিডিও দেখা যায় সেক্ষেত্রে আপনি ভিডিওটা এখানে শো করবে। প্রথম ইয়েতে আমি এটা তুলে নিচ্ছি, আমার এটা প্রয়োজন নেই। এখানে শিডিউল অপশনে ক্লিক করে দিবেন। শিডিউল অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা পাবলিশ হবে মে মাসের 12 তারিখ 2024 at 7:30টায়। এখানে ক্লোজ করে দিবেন। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।